শান্তির বাজার রেলস্টেশন থেকে দুজন নাইজেরিয়ানকে সন্দেহজনকভাবে আটক করলো স্থানীয় লোকজনরা। শুক্রবার রাত্রিবেলায় শান্তির বাজার রেল স্টেশনে দুই নাইজেরিয়ান ব্যক্তিকে বিলোনিয়া নিয়ে যাওয়ার জন্য বিলোনিয়া থেকে এক অটো চালক আসে। এতে করে স্থানীয় অটো চালক ও স্থানীয় লোকজনদের মধ্যে সন্দেহ জাগে। সকলে মিলে দুই নাইজেরিয়ানকে আটক করে। এই খবর শোনার পর দ্রুততার সহিত ঘটনাস্থলে ছুটে যান শান্তির বাজার থানার ওসি রাজু দত্ত ও এসআই সমীর বিশ্বাস। ওনারা ঘটনাস্থলে গিয়ে দুই নাইজেরিয়ানকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। থানায় দুই নাইজেরিয়ানকে নিয়ে আসে, তদন্ত করে দেখা যায় দুজনের নিকট বৈধ পাসপোর্ট ও ভিসা রয়েছে, যার ফলে পুলিশ বর্তমান সময়ে দুই নাইজেরিয়ানকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে, ওরা কি উদ্দেশ্যে এসেছে এবং কোথায় যাবে, ওদের পাসপোর্ট এবং ভিসা বৈধ কিনা তার তদন্ত করছে পুলিশ। ওদের সঙ্গে জড়িত থাকা বিলোনিয়ার অটো চালককে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। দুই নাইজেরিয়ানকে থানায় নিয়ে আসার বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে জানালেন মহকুমার পুলিশ আধিকারিক বাপ্পি দেব শর্মা। শান্তির বাজার রেল স্টেশনে কোনো প্রকারের জিআরপি পুলিশ না থাকায় প্রতিনিয়ত রেল স্টেশনকে বিভিন্ন প্রকারের অবৈধ কাজ করার জন্য বেছে নেওয়া হচ্ছে। রেল স্টেশনে জিআরপি পুলিশ থাকলে হয়তো এই ধরনের অবৈধ কাজ হতো না বলে দাবি করছে স্থানীয় লোকজন। এখন দেখার বিষয়, শান্তির বাজার রেল স্টেশনে অপরাধ দমনে প্রশাসন কী প্রকার পদক্ষেপ গ্রহণ করে।
আচ্ছা, আজকে সন্ধ্যার দিকে আমাদের কাছে একটা লোকাল ইনফরমেশন আছে যে আমাদের শান্তির বাজার রেলওয়ে স্টেশনে বিদেশি নাগরিক ঘোরাফেরা করছে। তো সেই অনুযায়ী আমরা থানার থেকে অফিসার পাঠাই। পাঠানোর পর ওই দুইজন ব্যক্তিকে আটক করার পর দেখা গেল যে ওরা নাইজেরিয়ানের বাসিন্দা। তো থানাতে এনে আমরা জিজ্ঞাসাবাদ করেছি ওদেরকে। ওদের কাছে পাসপোর্ট আছে, ভিসা ভ্যালিড আছে। তথাপি আমরা ওইটা ভেরিফিকেশনের জন্য আমরা পাঠিয়েছি। তো কালকা নাগাদ বোঝা যাবে এটা কি আসলে ভ্যালিড পাসপোর্ট বা ভ্যালিড ভিসা আছে কিনা। যদি না থাকে, আমরা তাদের বিরুদ্ধে আইনত আমরা অ্যাকশন নেব, এটাই।